রিজু,
কি হয়েছে মা?
আজকে আমি তোমার সঙ্গে একটা মজার গেম খেলবো।
তাই নাকি? কেমন মজার গেম মা?
গেমটা খেলতে হলে তাহলে তোমার চোখ দুটো বন্ধ করতে হবে আগে।
ঠিক আছে, আমি এক্ষুনি চোখ বন্ধ করছি।
তোমার সামনে আমি দুটো বেলুন রেখেছি, তোমাকে এই দুটো বেলুনের কালার বলতে হবে। বলো, আমার হাতে দুটো কি কি কালারের বেলুন আছে?
ঠিক আছে, ইয়েলো, আর কি হতে পারে, কি হতে পারে? পিঙ্ক।
একদম সঠিক বলেছ। তুমি যেহেতু সঠিক বলেছ, তাই তোমার জন্য বিশেষ কিছু খাবার আছে।
তাই নাকি?
হ্যাঁ, এই নাও ডিস্কো ল্যাম্প,
দাও ডিস্কো ল্যাম্প,
ক্যাডবেরি মাছ,
দাও দাও ক্যাডবেরি মাছ, Horlicks biscuit,
Horlicks biscuit, mango pudding jelly,
mango pudding jelly,
আর আছে পেপসি।
পেপসি.
খুশি তো তুমি?
হ্যাঁ, আমি তো খুব খুশি। ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে এইবারে আমি এই খাবারগুলো খাবো। ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে।